আপনারা কি জানেন যে zeebangla ধারাবাহিকগুলি টোটাল কত বাজেট পড়েছিল ডিরেক্টরদের করতে এবং কতদিন সময় ধরে চলেছিল ধারাবাহিকগুলি? তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। zeebanglaর যে সকল ধারাবাহিকগুলি কত বছর কিংবা কত কোটি টাকা খরচ হয়েছিল এই ধারাবাহিকগুলি করতে, তা আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। তো প্রত্যেকটি কথা আপনারা মন দিয়ে শুনবেন, আর যদি ভালো লেগে থাকে তবে এক্ষুনি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আমরা zeebanglaয় বাংলা ধারাবাহিকগুলি কত কোটি টাকা খরচ হয়েছে এবং কত বছর ধরে, চলুন একে একে ধারাবাহিকগুলি জেনে নিই। zeebanglaর যে ধারাবাহিকটি সবথেকে বেশি ডিমান্ডেবল সেটিকে আমরা সবার হয়তো শেষে রাখতে পারি। তাহলে চলুন আমরা একে একে জেনে নিই কোন ধারাবাহিকে কত কোটি টাকা খরচ করেছে ডিরেক্টররা zeebanglaর। তাহলে সবার প্রথমে আমরা কথা বলবো নাম্বার 1, মিঠি ঝোরা। মিঠি ঝোরা টোটাল খরচ হয়েছে 2 কোটি 50 লক্ষ টাকার মতো। এটি চলতে পারে 2 থেকে 2.5 বছর পর্যন্ত। নাম্বার 2 আছে কোন গোপনে মন ভেসেছে। এই ধারাবাহিকটি টোটাল খরচ হয়েছে 3 কোটি 60 লক্ষ টাকার মতো। এটি চলতে পারে 2 থেকে 3 বছর পর্যন্ত। এটি কিন্তু ভালোই ডিমান্ডেবল এবং জনপ্রিয় একটি ধারাবাহিক। নাম্বার 3 আছে ফুলকি। ফুলকি ধারাবাহিকটি টোটাল খরচ হয়েছে 3 কোটি 90 লক্ষ টাকার মতো এবং এটি চলতে পারে 2 থেকে 4 বছর পর্যন্ত। নাম্বার 4, জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ধারাবাহিকটি ভালোই ডিমান্ডেবল রয়েছে এবং এটি টোটাল খরচ হয়েছে 4 কোটি 1 লক্ষ টাকা। এটি চলতে পারে 2 থেকে 3 বছর পর্যন্ত। নাম্বার 5, নাম্বার 5-এ আছে পরিণীতা, যেটি কিন্তু আপনারা সকলেই জানেন ভালোই বেশ ডিমান্ডেবল রয়েছে। এই পরিণীতা করতে খরচ হয়েছে 2 কোটি 90 লক্ষ টাকা। নাম্বার 6, মিত্তির বাড়ি। মিত্তির বাড়ি ধারাবাহিকটি খরচ হয়েছে 2 কোটি টাকা। এটি চলতে পারে 2 থেকে 2.5 বছর পর্যন্ত। নাম্বার 7, পুবের ময়না। পুবের ময়না ধারাবাহিকটি চলতে পারে 2 থেকে 3 বছর পর্যন্ত। এটি খরচ হয়েছে 2 থেকে 2.5 কোটির মতো। নাম্বার 8, নিম ফুলের মধু। নিম ফুলের মধু ধারাবাহিকটি করতে খরচ হয়েছে 3 কোটি 70 লক্ষ টাকা এবং এটি হয়তো চলেছিল 2 থেকে 3 বছর পর্যন্ত। নাম্বার 9, আনন্দী। আনন্দী খরচ হয়েছে 1.5 কোটির মতো। এটি চলতে পারে 2 বছর পর্যন্ত। নাম্বার 10, অমর সঙ্গী। অমর সঙ্গী ধারাবাহিকটি চলতে পারে 2 থেকে 2.5 বছর পর্যন্ত এবং এটি খরচ হয়েছে 2.5 কোটির মতো। নাম্বার 12, মালা বদল। মালা বদল ধারাবাহিকটি খরচ হয়েছে 2 কোটির মতো। এটি চলেছিল হয়তো 1 থেকে 2 বছরের মধ্যে। নাম্বার 13, তোমাকে ভালোবেসে। তোমাকে ভালোবেসে ধারাবাহিকটি করতে খরচ হয়েছে 1.5 কোটির মতো এবং এটি চলেছিল হয়তো 1 থেকে 2 বছরের মধ্যে। নাম্বার 14, ডায়মন্ড দিদি জিন্দাবাদ। এটি খরচ হয়েছিল 3 কোটির মতো এবং এটি চলতে পারে 2 থেকে 2.5 বছর পর্যন্ত। এবং আর বাদ বাকি আপনারা zeebanglaর যদি সিরিয়ালের আপডেট এবং কত বাজেট জানতে চান তাহলে নিচে কমেন্ট করতে থাকুন, আমি অবশ্যই আপনাদের ভিডিও নিয়ে আসব পরবর্তী zeebanglaর ধারাবাহিকগুলির। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। Thank you.